যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাজ্ঞয়া সর্ববিদ্যা স্বরূপং তং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ। এবার একটি নূতন অধ্যায়, আনন্দরূপিণী, লেখক পরিচিতি নলিনীরঞ্জন চট্টোপাধ্যায়, প্রাক্তন প্রধান অধ্যাপক, বাংলা বিভাগ, বঙ্গবাসী কলেজ, কলকাতা। আনন্দে আনন্দময়ীর খাসতালুকে বসত করেন শ্রীরামকৃষ্ণ। তাই যেখানে তিনি সেখানেই আনন্দ। কামারপুকুরের পর্ণকুটির থেকে কাশীপুরের বাগানের অট্টালিকা, সেই আনন্দময়তার ইতিহাস। দক্ষিণেশ্বরের গঙ্গার ধারের ঘরখানিতে প্রত্যহ আনন্দের হাটবাজার বসে যেত। গান, অভিনয়, বঙ্গরস, রঙ্গরস, নৃত্য তার নিত্যসঙ্গী। তিনি যেন আনন্দ সাগরে ভেসে আছেন। শ্রীরামকৃষ্ণের ঘরের উত্তর দিকে নহবতের ছোট্ট ঘরখানি দরমার বেড়া দিয়ে ঢাকা। সেই বেড়ার একটি ছিদ্রের মধ্য দিয়ে সারদা দেবীর কৌতূহল দৃষ্টি অদূরের আনন্দময় জগতের স্পর্শ পায়। তিনি দূর থেকেই সে জগতের বাসিন্দা। জয় মা, জয় ঠাকুর।